আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম পাহাড়পুর বিহার সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা নিয়ে। ভূমিকা। বাংলাদেশে অনেক পুরাতন স্থাপত্য আছে, পাহাড়পুর বিহার তার মধ্যে অন্যতম। এটি আমাদের ইতিহাস ও সংস্কৃতির অমূল্য সম্পদ। অবস্থান। পাহাড়পুর বিহার নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। এটি বাংলার উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত। দূর দূরান্ত থেকে মানুষ এটি দেখতে আসে। ইতিহাস। পাহাড়পুর বিহার প্রায় 1000 বছর আগে তৈরি হয়েছিল। পাল সাম্রাজ্যের সময় ধর্মপাল নামের এক রাজা এটি নির্মাণ করেন। স্থাপত্য। পাহাড়পুর বিহার দেখতে অনেক বড়। এখানে অনেক ঘর, মন্দির, উঠান ও কক্ষ ছিল। দেয়ালের সুন্দর নকশা আজও দেখা যায়। প্রত্নতাত্ত্বিকরা এখান থেকে অনেক মূর্তি ও পুরাতন জিনিস খুঁজে পেয়েছেন। গুরুত্ব। পাহাড়পুর বিহার শুধু ইতিহাসের অংশ নয়, এটি শিক্ষার ও প্রতীক। এখানে একসময় বড় শিক্ষাকেন্দ্র ছিল। ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এটি আমাদের দেশের জন্য গর্বের বিষয়। উপসংহার। পাহাড়পুর বিহার আমাদের ঐতিহ্যের সাক্ষী। এটি দেখে আমরা আমাদের গৌরবময় ইতিহাস জানতে পারি। আমাদের উচিত এই স্থাপনাটিকে ভালোবাসা ও সংরক্ষণ করা।